নয় আয়াত। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। অনুবাদ: আল্লাহ এবং মুমিনদেরকে তারা প্রতারিত করে, বস্তুত তারা নিজেদেরকেই নিজেরা প্রতারিত করছে, অথচ তারা তা বুঝে না। এক নং ফুটনোটের বিবরণ। উপরোক্ত দুটি আয়াতে মুনাফিকদের সম্পর্কে মন্তব্য করা হয়েছে যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আমরা ঈমান এনেছি, অথচ তারা আদৌ ঈমানদার নয়, বরং তারা আল্লাহ তাআলা ও মুমিনদের সাথে প্রতারণা করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকেই প্রতারিত করছে না। এতে তাদের ঈমানের দাবিকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে যে তাদের এই দাবিও মূলত প্রতারণামূলক। এটা বাস্তব সত্য যে আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারে না, এমনকি তারা হয়তো এটা ভাবে না যে তারা আল্লাহকে ধোঁকা দিতে পারবে, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিমদের সাথে ধোঁকাবাজির করার জন্যই বলা হয়েছে যে তারা আল্লাহর সাথে ধোঁকাবাজি করছে। এসব লোক প্রকৃত প্রস্তাবে আত্মপ্রবঞ্চনায় লিপ্ত, কেননা আল্লাহ তাআলা সমস্ত ধোঁকা ও প্রতারণার ঊর্ধ্বে। অনুরূপ তার রাসূল এবং মুমিনগণও ওহির বদৌলতে ছিলেন সমস্ত ধোঁকা প্রতারণা থেকে নিরাপদ। কারো পক্ষে তাদের কোনো ক্ষতি করা ছিল অস্বাভাবিক, পরন্তু তাদের এই ধোঁকার ক্ষতিকর পরিণতি দুনিয়া ও আখেরাতে উভয় ক্ষেত্রেই তাদের উপরই পতিত হতো। মুনাফিকরা ধারণা করত যে তারা আল্লাহ ও ইমানদারদেরকে ধোঁকা দিচ্ছে। তাদের ধারণা অনুযায়ী আল্লাহ তাদের সম্পর্কে জানিয়েছেন যে তারা আল্লাহ ও ইমানদারদেরকে ধোঁকা দিচ্ছে। পবিত্র কুরআনের অন্যত্র অনুরূপ আয়াত এসেছে, যেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সবাইকে, তখন তারা আল্লাহর কাছে সেরূপ শপথ করবে যেরূপ শপথ তোমাদের কাছে করে, এবং তারা মনে করে যে এতে তারা ভালো কিছুর উপর রয়েছে। সাবধান, তারাই তো প্রকৃত মিথ্যাবাদী। সুতরাং তাদের ধারণা যে ভুল, তা আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন।